ঠিক না দেখি? নাই। জানাজার নামাজো আমরার মজহব মতো সূরা ফাতিহা পড়া নাই। এজন্য জানাজার নামাজ ইটা আসলে নামাজ না, ইটা একটা দোয়া। জানাজার নামাজ আসলে কিতা? একটা দোয়া। এর কারণে যারা আরবিতে নিয়ত করইন, ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত, যারা আরবিতে নিয়ত করইন, এরারে হিকাইয়াও দেছইন কিতা, ওয়াদ-দুআউ লিহাযাল মাইয়িত, এই মাইয়িতের জন্য দোয়ার লাগি। কউক্কা সুবহানাল্লাহ। তবে আরবিতে নিয়ত করা জরুরি নায়। নমাজর যেন আমরা নিয়ত করি, আরবিতে যদি কেউ নিয়ত করে, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা কইয়া, তাইলে তার লাগি নাজায়েজ নায়, ঠিক আছে, জায়েজ আছে, বৈধ। কিন্তু আরবিতে নিয়ত করতেই হবে, ইলাখান কোনো কথা নাই। মাসলাটা আমি পরিষ্কার করি কইতাম পারলাম তো? কারণ অনেক সময় দেখা যায় নমাজো গিয়া খাড়া অইছইন, আর মুয়াজ্জিন সাবে একামত শেষ করিলাইছইন, ইমাম সাবে আল্লাহু আকবার কইয়া তাকবীরে তহরিমা বান্ধিলাইছইন, কিন্তু মুসল্লি ভদ্রলোকে নমাজর নিয়ত খোলাত লাগিয়া নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা এমন ভূমিকম্প আরম্ভ করইন, তকবীর উলা শেষ অইযায়। সুবহানাল্লাহ, ইনো তো এইন টক্কাইলিতরা, এইন কিতা কররা? টক্কাইলিতরা, এইন কিতা কররা? টক্কাইলিতরা। কারণ 40 দিন যদি তকবীরে উলার সাথে কোনো আল্লাহর বন্দা মুমিন মুসলমানে নমাজ পড়িলায়, আল্লাহ রব্বুল আলামিনে তারে দুইটা পুরস্কার দিলে। কয়টা পুরস্কার? দুইটা পুরস্কার। একটা পুরস্কার অইলো তার নাম মুনাফিকর দফতর থাকি কাটিলাইন। সুবহানাল্লাহ কও না। আর ইসলামর ক্ষতি, মুসলমানর ক্ষতি বেঈমান কাফির থাকি মুনাফিকে বেশ করছে। ইসলামের ক্ষতি, মুসলমানর ক্ষতি বেঈমান কাফির থাকি মুনাফিকে কিতা করছে? বেশ করছে। এর কারণে তো আমার আল্লায় কোরআনে করিমো এদের ঠিকানা বয়ান করি দিলাইন। কইন, "ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার।" জাহান্নামর অতল গহ্বরে অইলো মুনাফিক অকলর ঠিকানা। এখন তকবীরে উলার সাথে যদি নমাজ পড়িলায়, আমার আল্লায় ইটার থাকি তারে মুক্তি দিলাইন, তার নাম মুনাফিকর দফতরো থাকে না। আর 2 নম্বর পুরস্কার কিতা? আল্লায় বেহেশত দিলাইন। এখন নিয়ত করার বেজালো পড়িয়া যদি তকবীরে উলা ছুটে, তে কত বড় লসো পড়ের আল্লাহর বন্দা। এর কারণে নিয়ত অইলো মনর সংকল্পর নাম। যেমন আসরর নমাজ পড়তা, সফ বান্ধিলাইছইন, ইমাম সাবে আল্লাহু আকবার কইয়া তকবীরে তহরিমা বান্ধিছইন, আপনে মনে মনে অখান আনছইন, তে আমি আসরর নমাজ পড়িয়ার, আল্লাহু আকবার, নিয়ত অইগেছে। কিতা অইগেছে? নিয়ত অইগেছে। কিন্তু কেউ যদি আরবিতে নিয়ত করে, কোনো বাধা নিষেধ নাই, রইব তো ইয়াদ ইনশাআল্লাহ। আর সময় একবারে আসরর নমাজর একেবারে কান্দাত, এর কারণে আমি আলোচনা বিস্তারিত করবার সময় নাই। আয়াতর টুকরা যেখানে পড়ছি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম সরল সঠিক পথ, সিরাতে মুস্তাকিম সরল সঠিক পথ। সুবহানাল্লাহ। এটা কারণে দেন আগে তোমার স্কুলে যে ইনতাইন পড়িছেন, ইনতাইন কবিতা পাইয়া আইছেন বলে তে অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিন এলে মালিক নানি ওলাখান কইছেন বেটা বড় সুন্দর করিয়া, দুলুকে বুলুকে সবারে ছাড়িয়া তোমারই সকাশে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে শকতি তোমারই করুণা কামি, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। একবার কন আল্লাহু আকবার। হায় রে হায়, হি সময় বই তো যেটা পড়াইতা ইতার তাকিয়া মোটামুটি নগদ নগদ ফুরুতাইনতে কিছু ফায়দা হাসিল করবার সিস্টেম ফাইলিতা হলো নানি। এখন আনিয়া তোমার জ্ঞান বিজ্ঞান ঢুকতে ঢুকতে ইল্লা কঠিন করছইন। এখন হইতে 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 আগডুম বাগডুম গুলার ডুম সাজে, আর ডাক ডুল জাজর বাজে, বাজতে বাজতে ছল্ল ডুলি ডুলি গেল কমলা ফুলি, কমলা ফুলির টিয়েটা সূর্যি মামার বিয়েটা। এখন ইনতাকে হুরুতায় কিতা হাসিল করতো? অত যেন আগডুম বাগডুমি আগে ডুম করে ডুম, ই কোন ডুম চিন্ত কিলা? সুবহানাল্লাহ না। ইতা হুরুতাই তারে বিপদ হলাম নেনিবা, তারার মেমোরিটা এখনো রইছে এখানে ফুলফুলা, এখানে ফুলফুলা। এখন তুমি যেটা সহজে দিবা ক্যাচ করে লিব। এখন যদি তারে ইনো মাইলা সমস্যা ফেলাই দেও, এ বার করতো কিলা? এখন ফয়লাও কইব আগে ডুম করে ডুম, ফয়লাও ডুমও পড়ে গেলাম। ঠিক না ভাই? ঠিক। যদিও তার অর্থ আছে নাই নাই, কিন্তু কঠিন। যাক দোস্ত হল আর বুজুর্গ হল, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, allah আমরারে সরল সঠিক পথ দেখাও। হোক সুবহান। এই সরল সঠিক পথ কোনখান? আমার allah অন্য আয়াত বয়ান দিয়া দিলায়, আল্লাযী আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। একবার কও আল্লাহু আকবার। সরল সঠিক পথ কোনটা? যেটা পুরস্কার প্রাপ্ত মানুষ হলে পাইয়া তখন পাইছেন, যেটা চলিয়া পুরস্কৃত হইছেন যারা, এরা খারা বলেতে আল্লাযী আনআমাল্লাহু আলাইহিম, এরারে allah রাব্বুল আলামিন পুরস্কৃত করছে। এরা খারা? এরা মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন। একবার হুক আল্লাহু আকবার। এখন এই যে সিরাতে মুস্তাকিম, এটা আসলে allah রব্বুল আলামিন আমরারে আহাম এবং গুরুত্বপূর্ণ একটা দোয়া শিখাইয়া দিছে। কেটা শিখাইয়া দিছে? মাতো না হলে কিতা শিখাইয়া দিছে? দোয়া শিখাইয়া দিছে। সুবহানাল্লাহ, জোরে কউক্কা সুবহানাল্লাহ। ও যেন আমরা নমাজও খাড়া হই, নমাজও খাড়া হইয়া আমরা সুবহানাকা পড়ার বাদে আলহামদুলিল্লাহ পড়ি নানি? ওগলে মাতো না, পড়ি নানি? যেমনে খালি আমরা পড়ি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আমার আল্লাহর পক্ষ থেকে আওয়াজ হয় হামিদানি আবদি, আমার বন্দায় আমার প্রশংসা করে। কউক্কা সুবহানাল্লাহ। আর রহমানির রহিম আসনা আলাইয়া আবদি, আমার বন্দায় আমার তারিফ করে। এর বাদে যেমনে কইলাম মালিক ইয়াউমিদ্দিন, আমার allah কয় মাজ্জাদানি আবদি, আমার বন্দায় আমার বুজুর্গি বয়ান করের। কউক্কা সুবহানাল্লাহ। আর যেমনে খালি কয়, "ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন", আমি তোমারই সাহায্য চাই, তোমারই ইবাদত করি, তোমারই সাহায্য চাই, তোমারই ইবাদত করি। একবার কউন আল্লাহু আকবার। আমরা ইবাদত কার করি? এক allah র। আমরা ইবাদত করি এক allah র, আর কেউরর গুলামি করি না। ইয়াকা না'বুদু, তোমারই ইবাদত করি, ওয়া ইয়াকা নাস্তাইন, তোমারই সাহায্য চাই। ইখান কওয়ার বাদেউ আমার আল্লায় কয়, "হাযা বাইনি ওয়া বাইনা আবদি ওয়া লি আবদি মা সাআল।" বন্দারে, অত সময় যেতা কইলে, ইতা তো আমার প্রশংসা করলে, আমার প্রশংসা করলে, এখন যেতা কইছত তুই অর্ধেক তোর আর অর্ধেক আমার। ওয়া লি আবদি মা সাআল, বন্দা এখন চা তুই কিতা চাইতে আমি দিলাইমু। অউ চাইতাম কিতা আল্লায় দিলাইবো, অখানতাও আমার আল্লায় আমরারে হিকাইয়া দের। কউক্কা সুবহানাল্লাহ। কয় চাইতে যেন তুই ঠক খাইলিতে পারস, এর কারণে চাইলা তুই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিধা রাস্তা অখানতা তুই চাইলা, ই রাস্তায় যদি তুই আটি লইতে পারস, তে ডাইরেক্ট বেহেশতো যাইবি গিয়া। এই রাস্তায় যদি তুই আটা হিকি লইতে পারস, তাইলে তোর আসলে ইমানি জিন্দেগি হাসিল অইযিবো। এই রাস্তায় যদি পরিচালিত অই দিতে পারস, তে তোর ইমানি জিন্দেগি হাসিল অইযিবো। জুরে কউক্কা সুবহানাল্লাহ। মানুষর জিন্দেগির স্তর অইলো তিনটা। একটা অইলো হায়ওয়ানি জিন্দেগি, একটা অইলো ইনসানি জিন্দেগি, আর একটা অইলো ইমানি জিন্দেগি। এখন হায়ওয়ানি জিন্দেগি কাহাকে বলে, ইনসানি জিন্দেগি কাহাকে বলে, আর ইমানি জিন্দেগি কাহাকে বলে, ইটার আলোচনাত গেলে মাত লম্বা অইযিবো, অত সময় কিন্তু অতটা নাই। আমি শেষর মাতখান মাতিলাই, যদি আমরা সিরাতে মুস্তাকিমর উপরে পরিচালিত অওয়া আরম্ভ করি দেই, আর এই রাস্তায় যদি আটা হিকিলাইতাম পারি, তে আমাদের জিন্দেগি যেটা, ইটা ইমানি জিন্দেগি নসিব অইযিবো। জোরে কউক্কা সুবহানাল্লাহ। কিজাত জিন্দেগি নসিব অইবো? ইমানি জিন্দেগি নসিব অইবো। আর ইমানি জিন্দেগি যারার নসিব অইযিবো, এরারে আল্লায় চাইরটা গুণে গুণান্বিত বানাইলিবো। কয়টা গুণে? চাইরটা গুণে। গুণ কিতা? 1 নম্বর গুণ অইলো মান আহাব্বা লিল্লাহ, হে মহব্বত করবো আল্লাহর ওয়াস্তে, ওয়া আবগাদা লিল্লাহ, দুশমনি রাখবো আল্লাহর ওয়াস্তে, ওয়া আতা লিল্লাহ, দান করবো আল্লাহর ওয়াস্তে, ওয়া মানাআ লিল্লাহ, বিরত রইবো, রুকিয়া থাকবো আল্লাহর ওয়াস্তে। জোরে কউন একবার আল্লাহু আকবার। ইমানি জিন্দেগি যদি আল্লাহর বন্দার হাসিল অই যায়, তে চাইর গুণে গুণান্বিত বনি যিবো। সুবহানাল্লাহ। 1 নম্বর, মান আহাব্বা লিল্লাহ, মহব্বত করবো কার ওয়াস্তে? মাতো না, কার ওয়াস্তে? আমরা তো মহব্বত করি সর্বক্ষেত্রে আল্লাহর ওয়াস্তে নায়, কিন্তু মহব্বতটা অইতো আল্লাহর ওয়াস্তে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনে জাতির সামনে নজরানা দেখাইয়া দিয়া গেছেন, বলে তে তাদের মহব্বত, তাদের ভালোবাসা, এটা একমাত্র আল্লাহর ওয়াস্তে। একমাত্র কার ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লগে মদিনা মুনাওয়ারাতে হিজরত করিয়া গেছেন, বাড়ি ছাড়িয়া গেছেন, ঘর ছাড়িয়া গেছেন, সম্পদ ফালাইয়া গেছেন, স্ত্রী ফালাইয়া গেছেন, সবটা ফালাইয়া গেছেন। যাওয়ার বাদে, মদিনা মুনাওয়ারাত যাওয়ার বাদে আল্লাহর রসুলে আনসারি সাহাবায়ে কেরামের সাথে মুহাজিরিন সাহাবায়ে কেরামের বন্ধুত্ব জুড়াইয়া দিলেন নানি, বলে তে হে আমার আনসারি সাহাবীরে, তোমার বন্ধু এইন, তোমার বন্ধু এইন, তোমার বন্ধু এইন। সুবহানাল্লাহ। যেমন হযরতে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে বন্ধুত্ব জুড়াইয়া দিছেন হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। সাদ এখন বন্ধুরে, এখন আমি তোমারে ভালোবাসি আল্লাহর ওয়াস্তে, তোমারে ভালোবাসি কি? আল্লাহর ওয়াস্তে। অতএব তোমার চিন্তার কোনো কারণ নাই, আমারে আল্লাহ সম্পদ যা দিছে অর্ধেক আমি তোমারে দিয়া দিলাম। এই যে অর্ধেক সম্পদ দিয়া দিলেই বা কইলা, কিন্তু মাইর লাগলে তান লাঠিয়াল বাহিনী সহযোগিতা করতা ও আশায়নি। মাতো না, মাতো না। আমরা তো মাশাআল্লাহ সহযোগিতা করি বলতে বিপদ বললে ভাই বাতি যাই আমার সাহায্য করবা না। হযরতে সাদ এখন আমি তোমারে যেন দিমু, এটা একমাত্র আল্লাহর ওয়াস্তে। একমাত্র কোন ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। তোমার সাথে মহব্বতটা হইলো একমাত্র আল্লাহর ওয়াস্তে। হায় হায়, সাদ এখন আব্দুর রহমান চিন্তা করিও না, তুমি সবটা ফেলাইয়া আইছো, আমার স্ত্রী আছেন দুইজন, অতএব তখন পর্দার আয়াত নাজিল হইছে না, এই দুইজনের মাঝে থেকে যারে তোমার পছন্দ লাগে তুমি কইবাই আমি তালাক দিলাইমু, আর ইদ্দত যাওয়ার বাদে তুমি এন্ডে শাদী করিলিবা। হুকা সুবহানাল্লাহ। ও যে তাইন তান স্ত্রীরে পর্যন্ত দিলে ইতরা তালাক দিয়া, এটা কিসের ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। কিসের ওয়াস্তে? আল্লাহর ওয়াস্তে। ও ভাই, ইমানি জিন্দেগি যদি নসিব হই যায়, বন্দার দিল তৈয়ার হই যায় আল্লাহরে রাজি আর খুশি করবার লাগি, যতটা করব আল্লাহরে রাজি আর খুশি করবার লাগি করব। এর কারণে নবী রসুল যতজন এই দুনিয়াত আল্লাহ পাঠাইছে, এরা ইয়া মানুষের পিছনে যেন মেহনত করছে, কোনো মানুষের আতর পিছনে মেহনত করছে না, কোনো মানুষের ফাওয়ার পিছনে মেহনত করছে না, কোনো মানুষের মাথার পিছনে মেহনত করছে না, সব নবী রসুল ইয়া মেহনত করছেন দিলর পিছনে। ঠিক না বেঠিক? পরিবর্তনটা কোন জায়গা দিল, পরিবর্তন কোন জায়গা দিল। আর এই দিল যেটা, এটাই হলো 3.5 হাত বডির রাজধানী। একবার হন আল্লাহু আকবার। এর কারণে ভালোবাসা হইতো আল্লাহর ওয়াস্তে। ভালোবাসা হইতো কি? আল্লাহর ওয়াস্তে। বন্দায় তোমার এই সময় খাম করব যেখানাইন ইকনাইন করব শুধুমাত্র আল্লাহরে রাজি আর খুশি করবার লাগে। হায় রে হায়, হায় রে হায়, আমরার আকাবিরিন, আমরার বুজুর্গানে দিন, আল্লাহ ইতার দরজাতরে বুলন্দ করে দাও, আমিন হকলে। আমরার যেন জকিগঞ্জ কানাইঘাটের এমপি সাহেব আসলা উজিরপুরি সাহেব, নাম শুনছ তো?
নাম হুনছো কেনে? ইনর মধ্যে শতকরা 80 জনে চিন পাইবা। এবলাকুর যে জেনারেশন উঠিতরা, ইনতাইন না চিনতা পারইন, আর না চিনবা, ঠিক না বেঠিক? allah দরজাতরে বুলন্দ করি দেও, আমিন। একদিন আমি সফরর লগে আর এক ওয়াজও যাইতা, একজন এমপি সাব, গাড়ি তো নাই নাই, মোটর সাইকেলও নাই, আটিয়া কদমি তরিকায় আওরর মাঝে দি ছুটিছইন, আগন মাইয়া দিন, এক বেটায় ধান দার, ধান দেওয়া চিনইন তো, না? বেটায় যেমনে দেখছে লাল রুমাল দি পাগড়ি, আতো লাঠি, কইছে রে এমপি সাব ছাড়া আর কেউ নাই। আর ইলা তোমার কুলুসা করি আটরা তো হকল চাচাও নাই। 1000 মানুষর মাঝে আল্লাহর বন্দা দাঁড়াইলে আগলা থাকি চিনা যাইতো নি, মাতো না, যাইতো নি? বেটা দৌড়াইয়া আইছে ফতর কান্দাত আইয়া কয়, "সাব, আমি তো আপনারে মাদ্রাসাত গিয়াও পাইছি না, আর ঢাকাত যাইবার তো থলাইও নাই, আমি এগু সমিল খুলতাম অইলে এমপি সাবর ইয়ো লাগে, ও দস্তখত লাগে, সিল লাগে, সুপারিশও, অখন আপনারে গিয়া পাইছি না।" তাইন কইন রে বেটা, এমপি সাবর সিলও লাগে, দস্তখতও লাগে, আর তুই আমারে গিয়া পাইছত না, কাগজ ইখান আনতে পারবে নি? আমি কই রে, ইতা কিতা কইন, বলে সিল পাইতা কানো আর ইয়ো পাইতা কানো, প্যাড পাইতা কানো, তাইন কইন কাগজ ইখান আনতে পারবে। কয়, আমার বাড়ি বেশ দূরই নায়, আমি লইয়া আইমু গি। হাছাউ দৌড় তুলছে বেটা। আর বেটায় কাগজ লইয়া আইয়া তাইন ধানর মুঠির উপরে বইয়া জেব থাকি বার করইন সিল, আর ও জেব থাকি দেখি প্যাড। সুবহানাল্লাহ কও না। আর ও বন্দর মাঝখানো কাম শেষ। সুবহানাল্লাহ কও না। সাইয়্যিদুল কওমে খাদিমুহুম, সাইয়্যিদুল কওমে খাদিমুহুম। আমরা কিন্তু মিজাজ পাল্টি গেছে। আমি কুনু মতে যদি খালি ইয়া বই যাইতাম পারি, মনে করি ইতা সব অইলা আমার গুলাম, ঠিক না বেঠিক? দোস্ত অকল আর বুজুর্গ অকল, ইসলামে ইতা শিক্ষা দেয় না। এর কারণে আমরা খালি নেতা পরিবর্তন করলে অইতো নায়, নীতি পরিবর্তন করা লাগবো, ঠিক না বেঠিক? আমরা খালি নেতা পরিবর্তন করলে অইতো নায়, নীতি পরিবর্তন করা লাগবো, ঠিক না বেঠিক? অউ যেন বেটায় তুমার টেবিল বানাইতো, আর সুন্দর করিয়া তক্তা আনছে, আর মেস্তরি আনিয়া রান্দা দেওয়ানি আরম্ভ করছে। রান্দা দিতে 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 তক্তা ইখানর দাউদরা মিটে না। কইল রে বা, মেস্তরি তো দুই রোজ কাম করিয়া আনলো, অইলে রে তক্তা ইখান তোর তোরা মুটেও আর দাউদরা মিটাইতে পারে না। ইতায় কইছইন, "তা কম দামি মেস্তরি লাগাইছো, এর কারণ না, বালা দামর মেস্তরি আনো।" মেস্তরি পাল্টাই দিছে, পাল্টাইয়াও 5000 টেকা দামর মেস্তরি আনিয়া লাগাইছে, আও গিয়া মোটামুটি ধাক্কার। ধাক্কাইতে ধাক্কাইতে হউ দেখা যায় দাউদরা রয়। কইলা রে বা, কাম নু অইল না। কইল, "অইছে না, তুমি আরো দামি মেস্তরি আনো। ইতা তুমি মনে হয় একজরা দুই নম্বরি করতে কম দাম দি মারি দিতে চাইরা।" কইল, "তে আর 15,000 টেকা মেস্তরি লাগাইয়া, লাগাইয়া তুমার যেমনে হি বেটায় রান্দা দেওয়া আরম্ভ করছে, এর বাদে আতাইয়া দেখইন হউ জেলার দাউদরা রইছে।" কইলে, "এখন কিতা করা যাইতো? বিষয় তো অত টেকা করছিলাম, কতজন পাল্টাইলাম, এর বাদে তো দাউদরা মিটে না।" গবেষক বেটায় গবেষণা করি, "রে, যত মেস্তরি পাল্টাও, হউ রান্দার মুখ ফালাইল, হখান না পাল্টাইলে সমান অইতো না।" সুবহানাল্লাহ কও না। তে আমরার অবস্থা অলা নায়নি, আমরার অবস্থা নায়নি? allah আমরারে হেদায়ত নসিব করো, আমিন। আমরারে হেদায়ত নসিব করো। হকল আর বুজুর্গ অকল, তে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম কোনটা? পুরুষ আল্লাযী আনআম, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, আনআমতা আলাইহিম কারা? বলে তে আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। একবার কও না আল্লাহু আকবার। তে গুণ অইলো চাইরটা, ই চাইরটা গুণর আলোচনা করবার সময় তো নাই। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। কও আল্লাহু আকবার। দুশমনিটা অইতো কার ওয়াস্তে? মাতো না, কার ওয়াস্তে? আরো জোরে কও না, কার ওয়াস্তে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধর ময়দানো, একটা কথা কইয়াউ শেষ করিলিয়ার। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধর ময়দানো, সুবহানাল্লাহ, আর বেঈমান কাফিরর এক নেতা মুসলমান অকল কাটতে কাটতে, শহীদ করতে করতে, তুমার যেবায় যায় মুসলমানরে নির্যাতন করে। আর অউ কাফির হযরতে আলীর নিয়ন্ত্রণর ভিতরে, রেঞ্জর ভিতরে আইছে, ফুতাইলিছইন আর ফুতাইয়া বুকুর উপরে উঠিছইন, আর উঠিয়াউ তুমার তরবারি বার করছইন। কাফিরে দেখছে, আলীয়ে তো আমারে মারবা, তবে এক ছেদে মারতা নায়, কারণ আমি তো মুসলমানরে কষ্ট দিছি বেশ, আমারে টুকরা টুকরা করিয়া মারবা। সুবহানাল্লাহ কও না। হে তার মেধা দিক আঁচ করি লইতে পারছে। কয়, এন টেম্পারেচার যদি বাড়াই দিতাম পারি, তে এক ছেদে কাম শেষ করিলিবা, আর মরতাম তো মরি গেলাম। অউ হে ফুতনত থাকি দি দিছে আলীর মুখো সেফ কতখান। সেফ দিলে রাগ উঠবো না, না? রাগর লগে গুসা উঠবো, ঠিক না বেঠিক? আর আরো তো তলে থাকি সেফ দিতে আর নিয়ন্ত্রণ ভিতরে যাইবার কুনু সুরত নাই। যেমনে সেফ দিছে হযরতে আলীর মুখো, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বুকুর উপরে থাকি লামি গেছে। বুকুর উপরে থাকি তো গেছইন, লামি গেছইন। লামার বাদে কাফিরে কয়, আমি তুমার মুখো সেফ দিলাম, তুমার রাগ উঠি তো এক ছেদে কাটিলাইতা, তুমি লামি গেলা কি? হযরতে আলীয়ে কয়, অত সময় তোর লগে আমার দুশমনি আছিল আর তোরে হত্যা করতাম আছলাম আল্লাহর ওয়াস্তে, আর যেমনে তুই সেফ দিছত আমার রাগ উঠি গেছে, এখন যদি তোরে হত্যা করি তে আমার রাগর কারণে হত্যা করলাম, আল্লাহর ওয়াস্তে নায়, এর কারণে লামি গেছি। কাফিরে কয়, ইসলামে অতা শিক্ষা দেয়নি? বলে, তে জি জি। কয়, তে আর দেরি করি কিতা করতাম, আত বাড়াইয়া দেও না, কলিমা পড়িয়া মুসলমান অইতাম। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। একবার কও আল্লাহু আকবার। এই চাইরোটা গুণে গুণান্বিত যারা অইযিবা, এরার ঈমান কামিল ঈমান অইযিবো। আর কামিল ঈমানওয়ালা যারা অইযিবা, এরা ঈমান লইয়া দুনিয়ার থাকি যাইবো, পরকালর জিন্দেগিত কুনু গেইটো তারারে আটকাইবার কুনু সুরত নাই। এদেরকে সাদর সম্ভাষণ জানাইয়া বেহেশত পর্যন্ত পৌঁছাইয়া দিবা। একবার কউক্কা আল্লাহু আকবার। দোস্ত অকল আর বুজুর্গ অকল, এই যে গড়বন্দ এলাকাবাসী যেন এই ওয়াজ মাহফিলর আয়োজন করইন, অতীতে আইজ 53 বছর থাকি চলিয়ার, ইনর মধ্যে কাগজো লেখা দেখিয়ার। আমি পয়লা এক দোয়া করি, আপনাইন্তে আমিন কইবানি? আমিন কইবানি? আয় আল্লাহ, এই মাহফিলর সূচনার থাকি লইয়া আইজ পর্যন্ত যারা খেদমত করি করি কবরো গেছইন গিয়া, কবররে বেহেশতর বাগান বানাই দেও। আর যারা এই খেদমতো লাগিয়া আছইন, দিন দুনিয়ার উজালা করি দেও। আমিন কও আরেকবার। আগামীতে এইভাবে মাহফিল অইতো আমরা চাইনি? মাহফিল অইলে এলাকার মুর্দেগানর লাগি দোয়া অয়নি? দেশ বিদেশে যারা আছইন তারার লাগি দোয়া অয়নি? আল্লাহ, তুমি মাবুদে বিদেশর জমিনো আমরার যত ভাই বিরাদর সারারে আপনার হেফাজতো রাখিও। আমিন কও হকলে। আগামী বছর মাহফিল অইতো, আলহামদুলিল্লাহ। অউ তো পিন্ডাল, কি সুন্দর পিন্ডাল। আল্লাহর এক বন্দায় তাইন কইলিছইন, আমি আইতে অনো আমার এখানে এখানে বলে, তে ইবারও দিছি, আগামী বছর পিন্ডালর জিম্মাদারি আমি নিলাম গিয়া।
allah তুমি মাবুদে তোমার বন্দার খানদানোর মুর্দেগানোর কবরের উপরে ওয়াল্লাহ খান রহমতর সামিয়ানা দরি দাও। হলে আমিন কই। পিন্ডাল যেন দিছেন নাম কিতা কইছিলা? জনাব বুরহানুদ্দিন। allah কবুল ফরমাও। allah তোমার বন্দার খানদানোর মুর্দেগানোর কবরের উপরে রহমতর সামিয়ানা দরি দাও, আমিন কও। 2 নম্বর আরক বন্দায় কইলিছেন মাইকো যা খরচ লাগে জি আজীবন দিয়াইরা, মাশাআল্লাহ। বলে তে এই মাইকো যা খরচ লাগে দূর দূরান্ত থাকি আল্লাহর বান্দি হলে বাসা বাড়ির থেকে কোরআন হাদিসের আলোচনা শুনতা, এই ব্যবস্থা তাই দিয়াইরা আর আরো তাই আগামীতেও দিয়া যাইবা। allah তোমার বন্দার আও কুরবানি খান্ডে কবুল করিলাও, আমিন। 3 অসুস্থ, ইয়া allah বিমার দে শিফা নিয়ামত দি বদলাই দাও, হকলে আমিন হোসাই। allah বিমার দে শিফা নিয়ামত দি বদলাই দাও, আমরাও যত বিমারি হল আছি শিফা দি বদলাই দাও, আমিন। 3 নম্বর হইল একটা জিনিস তাইন তাইন চাইতরা যে এত হাজার হাজার আল্লাহর বন্দা হল ইয়া শরিক হইন, এরা রে সসম্মানে মেহমানদারির ব্যবস্থা হইতো। ইটা ওয়ান টাইম প্লেট ইটাও তো ইটা আমার ফেলাই দিন তোমার ইয়ে হয়ে যায়, একটা সুন্দর ব্যবস্থা যাতে তারা রে একজন এরা হইলা আল্লাহর রাস্তার মেহমান হল। আমার বাড়ির যদি সম্মানিত মেহমান আইনতে তারা রে জেলাখান তোমার এহতেরামর সাথে বালা প্লেট দিয়া খেদমত করি, ওলাখান ই waz mahfil যারা বা দিন শিক্ষা করবার লাগে এরা আল্লাহর রাস্তার মেহমান, এরারে ওলাখান মেহমানদারির করার ব্যবস্থা করি লিতাম। এই জাত ইরাদা করছেন তারা, আমি দোয়া করি allah তারার এই ইরাদা খান কবুল করিলাম। আর ও ইরাদা ওখান allah কবুল করতো, আর ও খেদমতের মধ্যে আমরা শরীক হইতাম। রাজি আসিনি? রাজি আসিনি? যদি রাজি থাকি একজন বন্দায় ফয়লা আব্দুল আমারি হুকা, আমি বড় অঙ্কর কোনটা কইতাম না, বড় দরকারও নাই, মাত্র 10,000 টাকা বলে আমি 10,000 টাকা, মাশাআল্লাহ। জনাব জামাল হোসেন সাহেব সালেশ্বর, নারায়ে তাকবীর। 2।